রমজান ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে কি ভাই এগুলা সব
এগুলো হচ্ছে আপনার সব মিসপ্রিন্ট, সব মিসপ্রিন্ট।
সব মিসপ্রিন্ট। যারা নাকি মিনি কারখানা দিয়ে এই বাচ্চাদের বিভিন্ন ধরনের মানে পোশাক আশাক বানায় গজ কাপড়ের যেগুলো আর কি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। দেখেন এখানে কিন্তু অসংখ্য গজ কাপড় আছে যেগুলো কিন্তু শর্ট পিস, কাট পিস এবং মিসপ্রিন্ট, তিন ধরনের, মানে শর্ট পিস, কাট পিস এবং মিসপ্রিন্ট, তিন ধরনের, হ্যাঁ একটার ভিতরেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, মিসপ্রিন্ট একটার ভিতরেই থাকবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেই সাথে কিন্তু ইনটেক কাপড়ও রমজান ভাই এখানে রাখে। তো যাই হোক, আমরা রমজান ভাইয়ের দোকানের লোকেশনটা আগে একটু শুনি।
জি ভাইজান, আমার দোকানের লোকেশন হচ্ছে মেসা এই মাধবদী গরুর হাট সংলগ্ন
হুম হুম
সিটি হসপিটালের পিছনে আমার দোকান, সিটি হসপিটালের পিছনে মেসার্স তাবাসসুম বস্ত্রালয়।
হ্যাঁ হ্যাঁ হুম তাবাসসুম বস্ত্রালয় আপনার দোকান হচ্ছে একটা, আর এটা হচ্ছে গোডাউন। হ্যাঁ গোডাউন।
এটা হচ্ছে আমার গোডাউন। জি, এটা হচ্ছে আমার গোডাউন।
তো দর্শক বন্ধু, যারা আপনারা সরাসরি আসবেন আসতে পারেন, আর যারা আসবেন না তারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারেন,
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে আমরা চৌষট্টিটা জেলায় কাপড় দিয়ে থাকি।
দিয়ে থাকেন না। তো যাই হোক রমজান ভাই, কিছু আপডেট মাল দেখছি, এটা কি জরি প্রিন্টের কাপড় এগুলা?
হ্যাঁ, ডেলিভারি ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ হ্যাঁ, জরি প্রিন্ট।
ও জরি প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট সব একসাথে থাকবে। হ্যাঁ এগুলো সব জরি প্রিন্টের।
হ্যাঁ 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 হ্যাঁ, সব জরি প্রিন্ট।
তো যাই হোক, আমরা প্রথমে কোন কাপড়টা আমার দর্শকদের দেখাবো আর কি?
জি ভাই, এটা এখন এখানে হচ্ছে আপনার দুই হাতের মিস প্রিন্ট আগে দেখাচ্ছি।
দুই হাতের মিসপ্রিন্ট। হ্যাঁ
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সব দুই হাতের মিস প্রিন্ট।
দুই হাতের মিসপ্রিন্ট,
হ্যাঁ, এর মধ্যে জরি থাকবে, জরি ছাড়া থাকবে, সবকিছু থাকবে।
হ্যাঁ Mill packing bundle, অর্থাৎ এখানে এই সমস্ত কাপড়ে কোনো সমস্যা থাকে না।
এগুলো হচ্ছে আপনার মিল packing bundle। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন,
না না না, মিল প্যাকিং বান্ডেলের অর্থ হচ্ছে এটা মিল থেকে সরাসরি আনা, কিন্তু এটার মধ্যে আপনার টুকটাক দাগ দোষী থাকবে, ফ্রেশ থাকবে, সবকিছু থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
শুধু মানে বলে দেবো কোনো কিছু থাকবো না তারপরে থাকবো, এই ধরনের ব্যবসা বাণিজ্য করি না। এটার ভিতরে আপনার টুকটাক দাগ দোষী থাকবে, ফ্রেশ থাকবে, সবকিছু থাকবে এটার মধ্যে।
হ্যাঁ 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 মানে সব কিছু মিলাই পাবে,
হ্যাঁ, সবকিছু মিলাই পাবে এটার মধ্যে, কারণ এটার মধ্যে আপনার শর্ট পিসও আছে, কাট পিসও আছে, আবার দেখা গেছে মিস প্রিন্টও আছে।
মিসপ্রিন্টও আছে। হ্যাঁ যারা আর কি বাড়িতে মিনি কারখানা যাদের আছে এরা কিন্তু এই মালগুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরা এই মালগুলি নিয়ে খুব লাভবান উপকৃত হবে ইনশাআল্লাহ।
আচ্ছা লাভবান হয়, মানে বাচ্চাদের ফ্রক, জামা, প্যান্ট, হ্যাঁ এগুলো এগুলো তৈরি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে দেখেন মালের সাইজ
এই দেখেন এগুলো সব কিন্তু আপনার জরি প্রিন্টের মধ্যে হবে।
জরি প্রিন্টের মধ্যে।
হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা, দেখেন অসংখ্য কাপড় আছে এখানে, যারা আপনারা বাচ্চাদের পোশাক আশাক বানান এদের কিন্তু ভালো হবে। যাক দেখেন
এটা রেট হচ্ছে মাত্র আটত্রিশ টাকা গজ।
মাত্র আটত্রিশ টাকা গজ।
জি, মাত্র আটত্রিশ টাকা গজ।
যাক আমরা আচ্ছা আর আর একটা বান্ডেল আমাদের দেখান। এই দেখেন
এই যে দেখেন,
ভাইরা কিন্তু এই কাপড়গুলো যখন কাপড়গুলো দেয় বলে দেয়, হ্যাঁ যে এগুলা একটু দাগ দোষী থাকে।
আস্তা অনেক দেখা গেছে আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
তো যাক,
কারণ এটা আপনার মিসপ্রিন্টের মালের মধ্যে টুকটাক দাগ দোষী থাকবে, এটা সকলে আমরা জানি,
হ্যাঁ এটা মিথ্যা বলার কিছু নেই।
মিথ্যা বলার কোনো কিছু নেই। আর এটা নো করার কোনো কিছু নেই, মিসপ্রিন্ট বলতে এরকম।
যাক আচ্ছা আচ্ছা, যাকে আমরা এরপরে কোন আইটেমটা দেখবো?
এরপরে আছে আপনার দুই হাতের আড়াই হাতের ডিজিটাল, হ্যাঁ আড়াই হাতের ডিজিটাল প্রিন্টার, হ্যাঁ হ্যাঁ এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে সব আড়াই হাতের ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আর আড়াই হাতের ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। হ্যাঁ হুম, দেখান দেখান। এগুলো সর্বনিম্ন কত গজ থাকবে রমজান ভাই?
এগুলোর মধ্যে আপনার সর্বনিম্ন দেড় থেকে দুই গজ থাকে আর কি, সর্বনিম্ন দেড় থেকে দুই গজ থাকে।
সর্বনিম্ন দেড় থেকে দুই হাত, দুই গজ। আর উপরে
হ্যাঁ উপরে মনে হয় আটশো দশ গজ থাকে।
আট আট গজ, দশ গজ, বারো গজ এভাবে থাকে।
হ্যাঁ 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 এরকম।
হ্যাঁ, তো দেখেন দর্শক বন্ধুরা, প্রত্যেকটা এই দেখেন কাপড়গুলো, কালারগুলো আমি দেখাই। যারা অল্প টাকায় বিজনেস করেন বাড়িতে, যে অল্প টাকায় কম দামে মাল কিনে কম দামে জামা প্যান্ট, এই পায়জামা জামা বিক্রয় করেন আর কি, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা
এগুলো সব হচ্ছে, এগুলো সব হচ্ছে ডিজিটাল, এগুলো সব হচ্ছে ডিজিটাল, এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট।
একবার সীমিত দাম। হ্যাঁ হ্যাঁ বা এগুলো নিলে তো এই মানে এক বান্ডেল বান্ডেল ধরে নেওয়া লাগে।
পুরো বান্ডেল ধরে নিতে হবে। জি জি পুরো বান্ডেল ধরে নিতে হবে।
হ্যাঁ, বান্ডেল বান্ডেল ধরে নেওয়া লাগে।
আপনার এই কাপড়টার রেট হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
জি মাত্র পঞ্চান্ন টাকা।
আড়াই হাত পানা ভেক্সি ভয়েল মিসপ্রিন্ট, মিসপ্রিন্ট ডিজিটাল, মানে ডিজিটাল প্রিন্টের যেটা।
বেক্সিবল মিসপ্রিন্ট ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের, জি জি ডিজিটাল প্রিন্টের।
হুম, কত এটা? আটষট্টি টাকা গজ।
এটার রেট হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা গজ।
ও পঞ্চান্ন টাকা গজ, পঞ্চান্ন টাকা গজ।
জি মাত্র পঞ্চান্ন টাকা গজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর পাশাপাশি আছে আপনার সাড়ে তিন হাত বহরের লিলেনের মিসপ্রিন্ট।
হুম, সাড়ে তিন হাত বহরের লিলেনের মিসপ্রিন্ট।
জি লিলেনের মিসপ্রিন্ট আছে,
আবার অনেকে কিন্তু লিলেন কাপড় খোঁজেন, লিলেন গজ কাপড়। এই দেখেন
এগুলো হচ্ছে আপনার লিলেনের মিসপ্রিন্ট।
লিলেন কাপড় হবে মিসপ্রিন্ট।
হ্যাঁ হ্যাঁ মিসপ্রিন্ট, এটার মধ্যে টুকটাক দাগ দোষী থাকবে, ফ্রেশ থাকবে।
এই দেখেন। হুম হুম, বাচ্চাদের বিভিন্ন পোশাক আশাক বানায় বা বড়দের জামা বানায়।
যারা হয়তো জামা টামা বানায় তারা তাদের খুব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অল্প টাকায় যারা আর কি, অল্প টাকার মধ্যে যারা আর কি জামা প্যান্ট বানায় তাদের জন্য এগুলো সুবিধা হবে।
জামা টামা বানায়, হ্যাঁ তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন,
হুম, এই দেখেন কাপড়ের কিন্তু অভাব নেই।
এই যে দেখেন
হ্যাঁ
সব লিলেন মিসপ্রিন্ট, লিলেনের মধ্যে মিসপ্রিন্ট। এগুলোর মধ্যে আপনার এই ফ্রেশও থাকবে, টুকটাক দাগ দোষীও থাকবে।
হ্যাঁ হ্যাঁ, তো এগুলোর দামটা একটু বলে দিন। লিলেন কাপড় মাত্র পঁয়ষট্টি টাকা।
ভাই এটার রেট হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা।
ইনটেক লিলেন কাপড় কত বলছিলেন?
এই ইনটেক লিলেনটা হচ্ছে নব্বই,
নব্বই টাকা। আর এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা।
মাত্র পঁয়ষট্টি টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ বেশি নিতে চায় তাহলে তার জন্য ষাট টাকা রেট।
ষাট টাকা রেট।
হ্যাঁ ষাট টাকা রেট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ষাট টাকা।
ষাট টাকা।
তারপর কোন আইটেমটা দেখবো আমরা?
ভাই এরপরে আছে আপনার দেখা গেছে এই ইনটেকের মধ্যে এই যে আপনার এগুলো আছে, দেখা গেছে এটা আপনার ইনটেকের ভিতরে নিতে পারবো, মানে এগুলো হ্যাঁ ইনটেক হবে, এগুলো সব আপনার সব স্টকে আছে, মানে সব বড় বড় কাপড় আর কি এগুলো।
ইনটেকের মধ্যে। আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো ইনটেক হবে। আচ্ছা আচ্ছা, এটা কি বান্ডেল ধরে নেওয়া লাগবে নিলে?
না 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 এগুলো আপনার পিস বাই পিস নিতে পারবে।
আচ্ছা, যেমন এটা এক পিস নিতে পারবে।
হ্যাঁ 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 এরকম পিস বাই পিস নিতে পারবে, সমস্যা নাই।
হ্যাঁ, এটা এক পিস, এটা নিতে পারবে। আচ্ছা আচ্ছা, বান্ডেল বা দেখেন অসংখ্য কালার আছে। তো এগুলো মূলত কী কী কোম্পানির হবে এগুলো ভাই?
এগুলো আপনার এখানে আছে আবেদের কোম্পানি আছে, সিএম ব্রাদার্সের আছে, তারপরে বোটেক্সের আছে, তারপরে আপনার অরবিন্দ আছে, লক্ষ্মীর আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখেন আমি আপনাদের একটু কালারগুলো দেখাই। এগুলো একদম ফুল ইনটেক।
হ্যাঁ হ্যাঁ ফুল ইনটেক।
তো এগুলোর দামটা একটু বলে দিন ভাই। এগুলোর
ভাই এটা রেট হচ্ছে মাত্র বান্ন টাকা।
বান্ন টাকা গজ।
জি মাত্র বান্ন টাকা বস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইগুলা রোল আকৃতিতে না এসে এইভাবে আসছে।
এইভাবে আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা ইচ্ছা করলে এটা হচ্ছে চাইলে এইভাবে রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ রোল করতে পারতাম, কিন্তু এইভাবে আনছি আর কি বলেন।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে মাত্র বাহান্ন টাকা গজ। যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট থাকবে?
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ ডিসকাউন্ট আশা করা যায় এক দুই টাকা ডিসকাউন্ট পাবে।
কত টাকা থাকবে ডিসকাউন্ট? দুই টাকা না, পঞ্চাশ টাকা গজ, এক কথায় পঞ্চাশ টাকা গজ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর ওই পাশে কিছু কাপড় আমরা দেখছি,
তারপরে এখানে হচ্ছে এগুলো হচ্ছে কাট পিস।
কাট পিস, দুই হাত পান্নার কাট পিস।
জি দুই হাত পানার কাট পিস, এটা রেট হচ্ছে একদম ফ্রেশ হবে, এটা রেট হচ্ছে মাত্র সাতচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, মাত্র সাতচল্লিশ টাকা গজ। আমাদের দেখান একটু টুকরাগুলো একটু দেখান, দুই একটা দেখান।
মাত্র সাতচল্লিশ টাকা। এগুলো আপনার একদম ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, এটা কি জরি প্রিন্ট? এটা দেখেন তো সুন্দর জরি প্রিন্টের মধ্যে হবে এগুলো।
হ্যাঁ জরি প্রিন্ট,
এই দেখেন, হুম হুম, অনেকটা অন্য টাইপের।
এগুলো হচ্ছে কাট পিসটা আর কি, কাট পিস।
হ্যাঁ, এই দেখেন, এই যে এইভাবে থাকবে।
হ্যাঁ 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 অন্য টাইপের, এটা সিস্টেম এরকম।
হ্যাঁ, তো আরেক আরেক আরেকটা টুকরা দেখান।
এর ভিতরে আপনার এই কাট পিসটা তো এটা দোকানে দেখাইছি, আপনার এখানে আছে এটা পাকিজা, পাকিজার যে মিস প্রিন্টটা, পাকিজার, হ্যাঁ হ্যাঁ পাকিজার মিস প্রিন্টটা, এটা হচ্ছে পাকিজার মিস প্রিন্ট।
হুম হুম, পাকিজার মিস প্রিন্ট,
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন পাকিজার মিস প্রিন্ট, এটা হচ্ছে পাকিজা, এই যেটা পাকিজা গায়ে দেখেন পাকিজা সিল আছে, এটা হচ্ছে পাকিজা মিস প্রিন্ট।
এগুলো সব পাকিজার মিস প্রিন্ট হবে। এই দেখেন পাকিজা। আচ্ছা আচ্ছা, পাকিজা, হ্যাঁ হ্যাঁ,
এগুলোর রেট হচ্ছে মাত্র চল্লিশ টাকা গজ।
পাকিজা মিস প্রিন্ট মাত্র চল্লিশ টাকা গজ।
জি মাত্র চল্লিশ টাকা গজ। দেখেন
এই দেখেন পাকিজা কাপড় কিন্তু অনেক ভালো হয়,
এগুলো আপনার হ্যাঁ টুকটাক ভাই মিস প্রিন্টের জগতের মধ্যে আপনার টুকটাক দাগ দোষ থাকবে, এটা আমি বইলা দিলেও থাকবে, না বইলা দিলেও থাকবে।
মানে অল্প অল্প। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কাট পিস মোটামুটি
এটা সর্বনিম্ন কত গজ থাকবে বা এটা?
এই যে দেখেন কাপড়, এটার মধ্যে আপনার মনে করেন যে আপনার সর্বনিম্ন আট দশ গজ থাকে, পনেরো গজ থাকে।
হুম, আট গজ, দশ গজ, পনেরো গজ থাকে,
হ্যাঁ সর্বনিম্ন যেই কাপড়টা থাকে এটা হচ্ছে আপনার দেড় থেকে দুই গজ থাকে।
দেড় থেকে দুই গজ, উপরে আট গজ, দশ গজ, পনেরো গজ, বারো গজ।
হ্যাঁ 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 আট দশ গজ থাকে। জি
হ্যাঁ, এই দেখেন পাকিজা
এই পাকিজার মালটা আপনার যে কোনো জায়গা থেকে নিলে নিতে হবে পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, আর আমার থেকে যদি নেয় তাহলে নিতে পারবে মাত্র চল্লিশ টাকা গজ।
পাঁচচল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা গজ। যদি আরও বেশি নেয়, যদি একবারে স্টক খালি সিস্টেমে নেয়, সেক্ষেত্রে আরও আরও কম পড়বে না?
জি মাত্র চল্লিশ টাকা গজ। এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ছাড় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দেখেন দর্শক বন্ধুরা, অনেক কাপড় আপনাদের দেখালাম। এই দেখেন বড় বড় বান্ডিল করা আছে সবাই, সবই দেখেন। তো যাই হোক ভাই, আর কোনো আইটেম আছে কিনা আপনার কাছে?
না ওই যে এক কালারের কথাটা বললাম,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনটেক কাপড় যেটা আছে, এই যে দেখেন ইনটেক কাপড়।
হ্যাঁ এক কালারের কথাটা বললাম, যদি কেউ যদি এক কালারের বান্ডেল, ওইটা আমার অন্য আরেকটা গোডাউন আছে, যদি এক কালারের এরকম বান্ডেল নিতে চায় তাহলে ওইটা রেট পড়বে আপনার আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা, চল্লিশ টাকার মধ্যে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ
ওইটা আপনার মিল প্যাকিং হবে, কাপড়ের কোয়ালিটি ভালো হবে, আবেদের হবে, ক্রমার হবে, রিমডেকের হবে, কাপড়ের কোয়ালিটি ভালো ইনশাল্লাহ।
হুম হুম,
ওই কাপড়টা নিলেও যারা নিবে ব্যবসা করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে এই পর্যন্তই, দেখাবো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।